এই দেখো গাইস, নিজের ভিডিও নিজেই দেখে।
গুড মর্নিং সবাইকে জানাই, গুড মর্নিং। এখন বাজে সকাল 9টা, আর আমি চা খাইনি, এখন চা খাবো। চলো মিষ্টু ভিডিও করছি। ভাবছি কি তেলের প্যাকেট শেষ হয়ে গেছে আজকে। হ্যাঁ, তাই আমি বললাম কি যে মিষ্টুকে তেল নিয়ে আয়, সোয়াবিন রান্না করবো, একটু তেলে হবে না। এই যে দেখো ডাল বসাইছি, ভাত হয়ে গেছে আজকে। আজকে ব্লগটা একটু দেরি করে সকালবেলা করেছি, আজকে রান্নার ভিডিওটা এখন থেকে করছি। সব কাজটা সেরে এলাম, সেরে এসে যে ডাল বসাইছি, ডালটা নামাবো। আজকে করবো দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সোয়াবিনের তরকারি। এটা দু প্যাকেট সোয়াবিন নিয়ে আসলাম, সোয়াবিন করবো, ডাল করবো। ভাত নামিয়ে নিয়েছি, যে ভাত হয়ে গেছে আজকে। আর এটা দেখো কত বড় লঙ্কা, দেখো এটা দিয়ে করবো বড়া। দেখো কত বড়, ঠিক আছে? এটা দিয়ে বড়া করবো। আমার ডাল হওয়ার দিকে ডালটা নামিয়ে দিব। নামিয়ে মুসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কালো জিরা শুকনো লঙ্কা সম্বার দিয়ে। দেখো আমি ডালে পাতলা খেতে পারি না, এই জন্য আমি একটু গাঢ়ই করি ডাল। ডাল কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিই। দাও ওগুলো সব উঠে দাও।
পরে পরে পরে।
অনেকগুলো ডাল হলো তাই না? দাও পরে বাইন্দা দিবি নি, হ্যাঁ। এবার জঙ্গল নিয়ে কি করবি বাবু?
আমি ওখানে সব রেখে দেবো।
ওই পাশে ফালা দিবি পরে।
না, ফালাবো না।
হ্যাঁ ওদিকে নিয়ে না বাবা, জঙ্গল হবে।
না, না, আমি এখানেই রেখে দেবো, এখানে এখানে সব রেখে দেবো।
হ্যাঁ দিদাটাই ফালা দিবি নি এগুলো সব।
এখানে সব আমি খেলবো, রেখে দেবো।
ডাল পাচ্ছে মিক্সচার মেশিনে। আমি দিয়েছি সোয়াবিনের তরকারি বসিয়ে, ডাল তো হয়েই গেছে, ভাত হয়ে গেছে, সোয়াবিনের তরকারিটা করছি। এখনও কিছু দেইনি, এটার মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কিছুই দেইনি এখনও, দেবো। খেতে বসছে কালকে বাসি সবজি দিয়ে। দেখো আমার সোয়াবিন একদম কমপ্লিট, আর মাংসের মতো রান্না করছি, খেয়ে দেখো সেই টেস্ট লাগবে। আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম সোয়াবিনেরই, দেখো কেমন হয়েছে। দেখো একদম মাংসের মতন করে রান্না করেছি। তো মিষ্টি বসে বসে মোবাইল দেখছে, ওরকম কাজও নেই।
কাজটা করে এসে বসছি এখানে।
দেখো আজকে আমি বিছানা পাতিগুলো সব রোদ্দুর দিয়েছিলাম, আমি মাঝে মাঝে বিছানাগুলো রোদ্দুর দিই। দেখো এবার পাতিয়ে নিচ্ছি আমি। আমি তো সব বাজে মাঝে মাঝে রোদ্দুর দিই, আজকে একটু দেরি হয়ে গেছে পাতাতে। আমার এই কাঁথাটা একদম ছিঁড়ে গেছে, সেলাই করার মানুষ নাই, কাকে দিয়ে সেলাই করি, একদম ছিঁড়ে গেছে কাঁথাটা আমার। আমি মাঝে মাঝে রোদ্দুর দিই, আজকে রোদ্দুর দিয়েছি সেরকম দিতে পারি না রোদ্দুর। ভালো করে পাতিয়ে নিচ্ছি। পাতিয়ে নি। আমার বিছানাটা পাতাটা না দিলে আমার ভালো লাগে না।
মা, তুমি কেন করতেছো গো? মা, মা, ও মা, তুমি কেন করতেছো?
আজকে অনেক দেরি হয়ে গেল বিছানা পাতাতে। এই চাদরটা, বিছানা চাদরটা পাতিয়ে পুরো আরাম আছে, তাই এটাই পাতি। অনেকগুলো চাদর আছে কিন্তু আমি এটাই পাতাই। এই যে অনেকগুলো চাদর আছে কিন্তু পাতাই না, এটাই আমার ভালো লাগে পাতাইতে, তার জন্য আমি এটাই পাতাই বেশিরভাগ, এটাই ভালো লাগে। আর এটা তো উল্টো, কোনটা উল্টো কোনটা সোজা কিছু বোঝা যায় না।
বিছানা রোদ্দুর দিয়ে ঘুমালে পরে শুতেই আরাম, ফুলে ফুলে যায়।
দেখো, কোথা?
এবার আমি বালিশের ওষারগুলো ভরে নিব।
আমার সবাই শুনতেছে তো তোমার কথা। হ্যালো গাইস,
বলো আমি প্রাইভেট পড়তে যাবো, বলো।
এখন আমি প্রাইভেট পড়তে যাবো, চলো আমাদের সাথে।
কেন তোকে নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি প্রাইভেট যাবো গো।
নিয়ে যাবি প্রাইভেট পড়ার জন্য? আমার বাবু কোথায়? দেরি আছে।
না এখন, এখন যাবো না, এখন গো।
6টার সময় প্রাইভেট। তুমি খাইছো এখন? হ্যাঁ, এখন আবার ভাত খাইলে? হুম হুম এখন
এখন আমি যাবো এলে প্রাইভেটে, বুঝছেন?
তুমি মন্দিরে খেলছো?
বুঝছেন? হুম হ্যাঁ হ্যাঁ, এখন আমি হ্যাঁ, ঠাম্মা দিছে, ঠাম্মা দিছে, বাবা এতটা সুন্দর দেয় নাই।
মন্দিরে খেলছো? হুম, মন্দির ঠিক করে দিছে? হ্যাঁ, হুম হুম, তাই?
হ্যাঁ,
বাবা তো সব কাজ তাড়াহুড়া, বাবা সব কাজ তাড়াহুড়া, যেটা করবে বাবা সেটাই তাড়াহুড়া, ভালো হোক না হোক।
ভালো করে পড়াশোনা করবে, আরো ভালো কাপড় বাইর করে ভালো করে বানাই দেবো। ভালো করে পড়াশোনা না করলে আর কিচ্ছু বানাই দেবো না।
আবার বাবু ওই আসা তো আর 9টা বেজে যাবে, তখন তার পড়া যাবে না। মশাইটা ভাত করেছিলাম সকালবেলা, আবার খুলে গেল।
ঘরের থেকে চাদরটা বাইর করে বাইরে নিচ্ছে।
কোন চাদর?
ওই যে গোলাপি।
বালিশের ওষারগুলো সব ভরে নেই। আমার মেয়ে এত কাজ করে বলার মতন না, সারাদিন অনেক কাজ করে আমার মেয়ে।
রে এই শয়তান বুড়ি।
সরো ওদিকে সরো। কি ভাষা, কি কি ভাষা কি?
আজকে আমার বোন আসছে আমার বাপের বাড়িতে, আমাকে বললো যেতে, কিন্তু ডেলি ডেলি তো যাওয়া হয় না, আমার বাবুর পড়া আছে, নাহলে আমার বোনকে দেখাতাম তোমাদেরকে। কারণ আমার বোন আজকে আমার বোন আসছে আমার বাপের বাড়িতে, বলছে যে দিদি চলে আয়।
ও মা, আজকে আমার ছুটি।
তখন আমি বললাম কি না আসা হবে না, কারণ বাবুর তো আজকে ছুটি নেই, আজকে প্রাইভেট আছে, তাই আজকে যাওয়া হবে না, আর আজকে দেখা হবে না। আবার বোনের সাথে কবে দেখা হয় ঠিক নেই। সামনে কিন্তু বিয়ে হয়েছে, কিন্তু আসে না,
ও মা, আমি বাইরে যাবে।
ও আসে না বেশি একটা, তা আজকেও দেখা হবে না। এখন কবে আবার দেখা হয়, যেদিন আমার সঙ্গে আমার বোনের দেখা হবে সেদিন তোমাদেরকে সবাইকে দেখাবো। সবাই তো ভিডিও দেখানো পছন্দ করে না, কেউ কেউ আছে ভিডিও বানালে হাসে, কেমন করে, আজে বাজে কথা বলে, সবাই তো পছন্দ করে না, সবাইকে আমি দেখাই না। যারা সাপোর্ট করে তাদেরকেই দেখাই, যারা সাপোর্ট করে না, নিন্দা করে, তাদেরকে দেখায় লাভ আছে? তাই তাদেরকে আমি দেখাই না। আজে বাজে কথা বলে, সামনে এখানে ভালো ভালো কথা বলে, দূরে গিয়ে আবার খারাপ কথা বলে। তাই ওগুলো মানুষের থেকে আমি একটু দূরেই থাকি। আমি আমার মতন আমি থাকি, আমার মতন আমি কাজ করি, আমার মতন আমি খাই, আমার মতন আমি ঘরে থাকি। বাবু আছে, মনা আছে, থাকি। বেশি পাড়াতে যাই না, বেশি পাড়াতে ঘুরিও না। আমার মতন আমি বাড়িতেই থাকি, আমার মতন আমি বাড়িতেই কাজ করি সারাদিন। পাড়াতে গেলে কাকে না কাকে কী বলবো, নিন্দা বাড়িয়ে যাবে, দরকার নেই। আমি যতটুকু টাইম পারি আমি ততটুকু টাইম আমি কাজ করি, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও বানাই, তারপরে এলো এইটুকুই আমার কাজ করি, নিজের সংসারে কাজ করি, ভিডিও বানাই, বাস। বেশি আড্ডা টাড্ডা মারতে আমার ভালো লাগে না, বেশি গল্প আড্ডা। সব মানে কি বলবো, একখানে গেছিলাম এই চুড়িদারটা কুর্তিটা পরে একখানে গেছিলাম, কিন্তু আধা রাস্তা থেকে ঘুরে এলাম, বললো কি আজকে হবে না কালকে, তাই আবার চুড়িদারটা খুললাম, কুর্তিটা খুলে আবার ভাঁজ করে রাখতে হবে এখন। জামা কাপড়টা গুছিয়ে তারপরে ঘরটা ঝাড়বো। সব জামা কাপড় আমার শাশুড়ি নিয়ে আসছে ঘর বাইরের থেকে, শুকনা জামা কাপড়। এবার আমি এটা ভাঁজ করে ঘরটা ঝাড় দিব, ঘরগুলো ঝাড়ু করে তারপরে বাবুকে পাঠাতে হবে প্রাইভেটে। ধুর, এত মশা আমাদের এখানে, এত মশা বলার মতন না, এত মশা তুমি থাকতে পারবা না, এত মশা আমাদের এখানটায়। চলো আমার বিছনা টিছনা গুছানো হয়ে গেছে, দেখছোই তো একদম কমপ্লিট। দেখো বিছনা গুছানো একদম কমপ্লিট। এখন আমি ঘরগুলো ঝাড়ু করে নেই, তাহলে আমার বিকালের কাজ শেষ। বাসন যে কটা ছিল শুকিয়ে গেছে সেই কটা নিয়েছি, আর যে কটা ভিজা আছে ঝুড়িতে আছে পরে নিবো। আর আমি ঘরগুলো ঝাড়ু করে নেই, চলো।
ওই প্রাইভেটে টানছে দেখো, প্রাইভেট হলো 5টা 6টা আর এখন যাওয়ার জন্য টানছে। দেখো, চল চল দিচ্ছি চল। দেখো দেখো কি হারে ও টানছে দেখো, প্রাইভেটে যাওয়ার জন্য পড়াশোনা এমনি করতেই চায় না, এখন প্রাইভেটে যাওয়ার জন্য দেখো সেই হারে টানছে দেখো।